বিদায়, বিদায় গো স্বামী,
আমি যান,
মালিক বিদায়,
আমি যান, না না আমি যান,
বিদায়। ওরে মাঝি, আমি তোমাদের হাতে আমার সন্তান, আমার স্বামীকে তুলে দিলাম। আমার সন্তানকে দেখে রেখো। বিদায়, বিদায় গো স্বামী, বিদায় আমার ছয় ছয় যুবকের মালিক, বিদায়,
বিদায়।
বিদায়।
বিদায়, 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 বিদায়।
না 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 রে খোকা না,
আমি যান।
ওরে খোকা, এই মুহূর্তে তুমি 14 ডিঙ্গা মধু করে বসে পড়ো।
পিতা, ঠিক আছে পিতা।
মাঝি কর্ণধর, ওই তো কালীদগর সাগর দেখা যাচ্ছে, ওই কালীদহ সাগরমুখী আমাদের ডিঙ্গা ছেড়ে দাও মাঝি কর্ণধর।
সদাগর মশাই, সদাগর মশাই, ঠিক আছে সদাগর মশাই, আপনি মাছ ডিঙ্গায় বসে যান, আমরা এক্ষুনি ডিঙ্গা ছেড়ে দিচ্ছি।
মাঝি ভাইয়া যাও রে, ও কুল দরিয়ার মাঝে আমার বাঙ্গালা ওরে মাঝি ভাইয়া যাও, মাঝি ভাইয়া যাও রে, ও কুল দরিয়ার মাঝে আমার বাঙ্গালা ওরে মাঝি ভাইয়া যাও রে। মাঝখানে আগার মাঝি কাটাই গেলে, এই আগার মাঝি কাটাই গেলে বলে তবে গোয়ারে মাঝি ভাইয়া যাও রে, মাঝি ভাইয়া।
হ্যালো সদাগর মশাই, এই তো আপনার ডিঙ্গা কালিদহ সাগরের কিনারায় বসেছি। ওই তো একটি গ্রাম দেখা যাচ্ছে, আপনারা বাণিজ্য করে আসেন, আমরা বসে একটু জিরিয়ে নিই।
ঠিক আছে মাঝি কর্ণধর, আমাদেরকে এখানে নামিয়ে দাও মাঝি কর্ণধর।
মরার পথ ফুরায় না গো, এটা দুটা পথ আইটা আর তোর পাই না, চোখেও দেখি না।
মশা কে রে?
এনা এনা কেন গো?
এই এই তুমি
আমি দহিন পাড়া ভানুর মাও।
ও তো হিংসা বালুর মাও, আমি উত্তর পাড়া কাশেমের বাহে।
হ্যাঁ আহা রে, তোরা এনে কি করু?
আমরা এনে একবার বইয়া হুসতাছি।
ওই সেটা ফাজিল কথা না কইয়া এই যে উপার না,
ও
হ্যাঁ,
আমার একটু উপার জান নাকি দুলা পার করে দিচ্ছে।
উপর কি নিকে যাবা? উপর কি ভাই?
আরে আমার উপার নাতিন বিয়া দিছি।
হাই হাই রে, এই লাঞ্চের চোখে দেখলা না? আমগো নানা বিয়া করে নাই।
ওই সেটা মস্কারি করতেছি, আমার নাতিনের প্রসব ব্যথা উঠছে।
ও হাই হাই দাদি, এই পুরসাবের নাইস কাবার উসাল দে, হাই রে জ্বালায় আর পুরায় কুত্তে কুত্তে এক ফুটে বাইরে কি বাইরে না।
আরে ওই সেটা ওই আমি বুড়া হয়েছি দেখে তোরা বুড়া হয়েছ,
এই আমরা জোয়ানি,
তোরা কানে হুনস না।
তুমি যা তাহলে কইতাছি কিবা কও।
এইটা হুনই আমার নাতিনের বাচ্চা পেটে হীরা বেদনা উঠছে।
হাই হাই রে, কিবা মাসের পুকুর আইছে তোমার নাতির বাচ্চা পরে তাই কি হয়েছে? আমরা কি বাচ্চা বাই করি? হ্যাঁ, আর বাচ্চা বাই করে আঙ্গুর নানি ভুল করে আঙ্গুর পুকুর আইছে।
এইটা হুনই, এই দুল্লা পার কইটা দিয়ে মাটি।
ও তুমি বাই করবা? এই যে দাদি, এই নৌকাতে পারান যাবো না, সাদা করে বাইরে আমার বইম ফাটিয়ে হেলাবো।
ও আমাদের দুল্লা পার কইটা দে
না নানির নৌকাতে সাদা করে বইম ফাটিয়ে হেলাবো, করে বাইরিয়া উপার দিয়া যাও গা।
না, আমাদের দুল্লা পার কইটা দেন লাগবো,
কিবা এই যে বেশি মান যাইরামি করো তাহলে কিন্তু বাইরে তোমার শেষ করে হালামু। বুঝা ভাই
তাইলে আমাদের বালা বালা তোর নৌকা তুলো।
সদাগর মশাই, হ্যাঁ এ বেজালের মধ্যে ফালাইছে একটা বুড়ি বেটি আইয়া।
কি হয়েছে মাঝি কর্ণধর?
ওরা নাতিন বিয়া দিছে নদীর উপরে, এটা হলো বাচ্চা হবো, এই নদীর উপরে পার করে দিব, বাইরেই তো চাই হাইরা আমারে। হ্যাঁ হ্যাঁ,
বাচ্চা হবে? ঠিক আছে মাঝি কর্ণধর, তুমি আমি একদিন সবাই মায়ের উত্তরে ছিলাম,
আরে
ঠিক আছে,
প্রসব বেদনা খুব জ্বালা যন্ত্রণা মাঝি কর্ণধর, বুড়িকে ডিঙ্গায় তুলে নাও মাঝি কর্ণধর।
ঠিক আছে সদাগর মশাই।
দাদি আসো, সদাগরে হুকুম দিছে।
ও আমার দৌড়ে দৌড়ে নি।
আহ আহারে, মেলা দিন পরে ধরছি গো মহিলা মাইসের গায়ে।
ওই যে বিষয় বৈশকে এত ভরবে।
কারা বসায় নাও। আমি আমি না আরে জ্বালা মধ্যে ফেলাইলো রে, আইলো বুড়া বেরিয়ে আনদিছে। ও মা, মা, ও বাবা, তুমি আইলে বুড়ি হইয়া
এই মাঝি কর্ণধর, তোমাদের কি হয়েছে?
সদাগর মশাই আমার নুঙ্গি ভিজা গেছে গা।
কি হয়েছে মাঝি কর্ণধর?
আইলো বুড়া বেরি আনদিছে রে। ও বাবা, ওই যাই
কোথায় ছেড়ি? দাঁড়াও মাঝি কর্ণধর। ছি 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 ছি, হত্যা তোমার কি ঘৃণা লজ্জা বলতে কিছু নেই? ওরে কচু বলে ফাঁকির মধ্যে কুচকু দিয়ে চাট। আর সরে যা, সরে যা বদ্দা আমার সম্মুখ হতে।
সরে যাব? তুমি যাত্রাকালে আমাকে পুষ্পটা দিয়ে যাও, আমি সুসম্মানে চলে যাব।
হুঁশিয়ার বদ্দা।
আপনি খালি একবার হুকুম দেন আমারে, ঘুরিয়ে বাইরে তালা তালা করে ফেলাইতে।
ঠিক আছে মাঝি কর্ণধর, এই মুহূর্তকে চুলের মুঠি ধরে এখান থেকে বের করে দাও মাঝি কর্ণধর।
ঠিক আছে, আমি দেখতে চাই তোমাদের মাঝির কত শক্তি।
এই নাতে আমার পাশে থাকিস কোন, ধর ছাড়িয়ে কথা হবা তোর দুমবারে দুমবারে হাইকে।
আসো।
এই নাতে এরে
ও মাঝি কর্ণধর, সরেছে সরেছে বদ্দা। কি মাঝি কর্ণধর?
সদাগর মশাই, আমগো নানা হইছে বুড়া মানুষ, হ্যাঁ ভয় পেয়ে গেছে গা। আমি হইছি জুয়ান মানুষ, আমি ওইনার দিকে ডরাই।
ঠিক আছে মাঝি কর্ণধর, এই মুহূর্তে পদ্মাকে তুমি হাঁকা মাঞ্জা বাঁকা করে দাও।
হ্যাঁ শেষ ফেলাবো। তাই দাদা, তুই আমার জানোস না তোরা
মাঝি কর্ণধর, তোমার কি হয়েছে মাঝি কর্ণধর?
কাপড় নষ্ট হয়েছে, আমি পাবো না, আমার বাবাও পারবো না।
পাচ্ছ না মাঝি কর্ণধর? সরে যা, সরে যা বন্ধ এক মুহূর্তে।
শুধু আঙ্গুলে গিয়ে উঠবে না, আঙ্গুলটা আমার বাঁকা করতে হবে। এই মুহূর্তে আমার ভাগনা পবনকে স্মরণ করব। দেখি আমার ভাগনা পবন কোথায় আছে, কোন হলে আছে। ইয়োরে পবন পবন মহিলারি পতায় ডাকিতে লাগিল রে। ডাকো দুই ডাকো পতায় ডাকো তিন ডাকো চার ডাকো পতায় পাঁচ ডাকো দিল রে।
হ্যালো
ছয় ডাকের কালে প্রাণে বাবা ডাকের কালে তোমার সামনে
হ্যালো হ্যালো, কি কারণে ডাকছো মাসি? মাসি তাই বলয়া।
তোমায় বলি ভাগনা গোপন তোমার বিপদে পড়াছি গোপন তোমার উদ্ধার কর।
কি বিপদে পড়ছ গো মাসি, মাসি তাই বলয়া।
ওরে ভাগনা ভুবন, আমি তোমাকে স্মরণ করেছি চন্দ্র সদাগরের সাথে আমি কিছুতেই সারতে পারলাম না, তাই আমি তোমাকে স্মরণ করেছি চন্দ্র সদাগরের 14 ডিঙ্গা মধুকর এবং 6 পুত্র সহ এই কালিদাস সাগরে মুক্ত করতে হবে।
ওগো মাসিমা, না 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 মাসিমা, আমি যে কাজ কিছুতেই করতে পারবো না মাসিমা।
ওরে ভাগনা ভুবন, আমার কথা করলি লঙ্ঘন, জানিস তোর হবে মরণ।
না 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 মাসিমা, আপনি যা বলবেন আমি যে অক্ষর অক্ষর পালন করব। আপনি আমাকে আশীর্বাদ করে দেন মাসিমা, আমি এখনই চলে যাব শিকারীদের সাগরে।
ঠিক আছে, এইবার চলে যা ওই কালিদাস সাগরে। ওই আছিল রে বাউরে বাউরে পশ্চিমাতা লাইল রে ওরে, ওই আছিল দক্ষিণা রে বাউরে বাউরে উঠুই রাজা লাইল রে ওরে, চাইল ঘোনার বাতাস গোসাই যা হয় গো সাগরে ডুবিল রে ওরে,
মাঝি কর্ণধর,
চান্দু ডানা চোদ্দ ডিঙ্গা বঙ্গোসাগরে ডুবাইল রে ওরে।
পিতা, আপনি কোথায় পিতা? আমাকে বাঁচান পিতা, আমি যে আর পাচ্ছি না পিতা। ওগো পিতা, আই
গো কোথায় রইলেন প্রাণে আমার পিতা, পিতা বাঁচাও না হায়া মারে। ও ও পিতা, আপনি কোথায় পিতা? হাই গো কোথায় রইলেন প্রাণে আমার মা, মা গো বাঁচাও না হায়া মারে। ও পিতা, আমাকে বাঁচান পিতা। হাই গো আপনার ছেলে যাচ্ছে না গো মা, আজি কালী বর্ষা গরে। পিতা গো ঠাকুর, বলে দাও আমি কোথায় যাব ঠাকুর? পিতা, একটিবার আমাকে দেখে যান না পিতা, আমি আর বাঁচবো না পিতা। হাই গো পিতা জান ছেলে জাল জাল না হাহি জানি। পিতা,
খোকা,
পিতা বাঁচান পিতা। হাই গো 10 মাস 10 না গো দিন মায়ে রাইখা পিতা হাই গো বিদেশে আমি নাই ছেলে মারা যায়। ওগো পিতা, পিতা আমাকে বাঁচান পিতা। একটিবার দেখে যান না পিতা। হাই গো কোথায় রইলেন রানী হেরাম পিতা বাঁচাও না মায়া মারে।
বলো ভগবান, তুমি আমাকে।